যাদেরকে আপনারা দায়িত্ব দিয়েছিলেন, যারা দায়িত্ব পেয়েছিল, তারা আপনাদের জন্য কি করেছিল না করেছিল সেটা আপনারা ভালো করে জানেন, দেখতেছেন বা আপনারা বুঝতে পারতেছেন কে কি করে। আছে না একটা কথা, কানার মনে মনে জানা, যারা বাইদের পিছনে ঘুরে ওরা পায়। এই জন্য এই বাইদেরকে আপনারা নির্মূল করতে হলে
দিবা কোনখানে পিরিচ কাপ পিরিচ, এই কাপ পিরিচের মাঝখানে গো কাপ।
বিয়ানীবাজার উপজেলা পরিষদ নির্বাচনে কাপ পিরিচের প্রার্থী যুক্তরাজ্য প্রবাসী হাজী জাকির হোসেন সুমন নির্বাচনী মাঠে আলোচনার শীর্ষে রয়েছেন। বিশেষ করে প্রবাসী সৎ ও তরুণ এই প্রার্থীর সহজ সরল জীবনযাপন, মানুষের প্রতি শ্রদ্ধা আর সেবা করার মন মানসিকতায় ভোটাররা তার প্রতি আকৃষ্ট হচ্ছেন। পরিচ্ছন্ন ও আর্থিকভাবে সচ্ছল প্রার্থী হিসেবে এবারের উপজেলা নির্বাচনে তিনি সকল প্রার্থী থেকে উপরে রয়েছেন বিধায় যেখানে যাচ্ছেন ভোটাররা তার প্রতি সদয় হচ্ছেন। ফলে অপর আট প্রার্থীর মধ্যে বিয়ানীবাজারের উপজেলা নির্বাচনী মাঠে অন্যান্য প্রার্থী থেকে প্রচারণার শীর্ষে এখনও তার অবস্থান। শুক্রবার হাজী জাকির হোসেন সুমন উপজেলার কুড়ারবাজার ইউনিয়নে ব্যাপক গণসংযোগ করেন। বিকেলে গোবিন্দশ্রী এলাকায় প্রচার মিছিল অনুষ্ঠিত হয়। চেয়ারম্যান পদপ্রার্থী জাকির হোসেন সুমনের সমর্থনে গোবিন্দশ্রী বাজারে এক পথসভার আয়োজন করা হয়। তরুণ মাহির পরিচালনায় ও গ্রামের মুরব্বী কটই মিয়ার সভাপতিত্বে উক্ত পথসভায় বক্তব্য রাখেন জাকির হোসেন সুমন।
যাদেরকে আপনারা দায়িত্ব দিয়েছিলেন, যারা দায়িত্ব পেয়েছিল, তারা আপনাদের জন্য কি করেছিল না করেছিল সেটা আপনারা ভালো করে জানেন। আমি মনে করি এইবারের নির্বাচনে বর্তমানে আছেন নজন প্রার্থী, তার মধ্যে সবাই ভালো, সবাই জ্ঞানী জ্ঞানী জ্ঞানী, সবার ফ্যামিলি ভালো, বংশ ভালো, বাট ওনাদের কার্যক্রম কি সেটা আমি আপনাদেরকে বলার কোনো প্রয়োজন আমি মনে করি না। সেটা আপনারা সব জনসাধারণ সেটা আপনারা দেখবেন, দেখতেছেন বা আপনারা বুঝতে পারতেছেন কে কি করে। আছে না একটা কথা, কানার মনে মনে জানা, তো আপনারা সবাই জানেন দায়িত্বতে আসার পর কে কি করে। আমি এখন এই নির্বাচনে আমি অংশগ্রহণ করেছি। আমি আমার পার্শ্ববর্তী গ্রামে গোবিন্দ স্ট্রিটে আসার কারণটা হচ্ছে, এটা হচ্ছে আমার পাশের বাড়ি, মানে আমার ঘর, এটা আমার আরেক চাচার বাড়ি। কারণ কারণ এক বাড়িতে যদি ছয় চাচা থাকে, এগারো চাচা থাকে, তাহলে প্রথমেই তো ছোট চাচা, মেজো চাচা এরকম করে চলে আসে, তাই না? তো এখন আমি এখানে আসার কারণ হচ্ছে আপনাদের সবার আমি এটাই বলবো, কারণ আপনারা আমার পাশের বাড়ির মানুষ, আপনাদের কাছে আমার দাবি একটু বেশি। যদি আপনারা এই দাবিটুকু আমি আপনাদের উপর না কাটাইতে পারি বা এই ভরসাটা যদি আমার আপনাদের উপর না থাকে, আর আপনারা যদি আমাকে এই মূল্যায়নটা না করতে পারেন, তাহলে এটা শুধু আমার ব্যর্থতা না, এটা আমি মনে করবো গোবিন্দ স্ট্রিট যত যোগ্য ব্যক্তিরা আছেন উনাদের ব্যর্থতা। আপনাদের কাছে আমার একটা চাওয়া, আমি লন্ডন থাকি, লন্ডন থেকে আসছি এখানে ইলেকশন করার জন্য, আপনাদেরকে সাথে নিয়ে থাকার জন্য, আপনাদের সাথে থাকার জন্য। আমি আপনাদের এখানে আসি নাই যে আপনাদের ধান গম চাল চুরি করে খাবো।
তারপর আমি আরেকটা জিনিস জানি, আপনারা এই যে এই পাঁচ সাত বছর থেকে আছে যে একটা ডিপ করে নাম শুনছি আমি লন্ডন থাকা অবস্থায়, যে অনেক অনেক ইউনিয়নে সেটার বরাদ্দ হয়, সেটা কিন্তু গরিব লোকরা পায় না। কারা পায়? যারা যারা বাইকের পিছনে ঘুরে ওরা পায়। এই জন্য এই বাইকেরকে আপনারা নির্মূল করতে হলে, এই বাইকেরকে আপনারা নির্মূল করতে হলে আপনাদেরকে চিন্তা করতে হবে, আপনি আপনার জ্ঞান বিবেক বুদ্ধিকে জাগিয়ে তুলতে হবে। আপনি আপনি নিজেকে প্রশ্ন করে দেখবেন, এইগুলো যদি আপনি গরিবের মধ্যে বিজিয়ে দিতে চান তাহলে আপনি কাকে নির্বাচিত করবেন?
আরও বক্তব্য রাখেন লন্ডন প্রবাসী কমিউনিটি নেতা আতাউর রহমান আতা।
উপজেলা ইলেকশনে নয় জন ক্যান্ডিডেট চেয়ারম্যান পদপ্রার্থী, তার সবার চেয়ে ব্যতিক্রম হলো সুমন। আমি এই জন্য বলবো, আপনারা এখানে যারা উপস্থিত আছেন আপনারা বলেন, সুমন পরে যে বাকি আটজন লোক, ওনাদের নিজস্ব তহবিল থেকে কি কোনোদিন আপনাদেরকে দশটা টাকা করে দিয়েছেন? আপনারা কি কেউ বলতে পারবেন? আমার জানা মতো ওনারা, হ্যাঁ ওনারা বন্টন করেছেন, ওনারা চেয়ারম্যান ছিলেন, ওনারা উপজেলা চেয়ারম্যান ছিলেন, ওনারা বন্টন করেছেন। সুমনের মতো সুমনের মতো আমাদের মতো লোকের কাছ থেকে পয়সা নিয়ে ওনারা বন্টন করেছেন। আমাদের প্রবাসের প্রতিনিধি আপনাদের কাছে নিয়ে আসছি, যিনি নিজের হাতে আপনাদেরকে বন্টন করে দিবেন। সরকার থেকে যে সুবিধাগুলো পাবেন সেগুলোর পাশাপাশি ওনার তহবিল থেকে এবং আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিয়ে আপনাদের জন্য নিয়ে আসবেন।
আরও বক্তব্য রাখেন আব্দুর রব, কসির আলী, মাস্টার আব্দুর রাজ্জাক, সুইডেন প্রবাসী কালাম সহ আরও অনেকে। পরে সন্ধ্যায় বৈরাগী বাজারের আবদুল্লাপুরে মানিক মিয়ার বাড়িতে চেয়ারম্যান পদপ্রার্থী জাকির হোসেন সুমনের সমর্থনে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। মানিক মিয়ার সভাপতিত্বে উঠান বৈঠকে স্থানীয় মুরব্বী ও যুবকরা অংশগ্রহণ করেন। এ সময় তারা আবদুল্লাপুরের বিভিন্ন সমস্যার কথা উপজেলা চেয়ারম্যান প্রার্থী হাজী জাকির হোসেন সুমনের কাছে তুলে ধরেন। তিনিও প্রতিশ্রুতি দেন এলাকাবাসীর পাশে থাকার।
রাস্তাঘাট হইলে এখন আমরা ইলেকশন, ইলেকশনের আগে আমরা কোনটা করতাম পারতাম না, এগুলো আমরা নিষেধ দেওয়া। বাট আমি ওখান কই, আমি ফেল করি পাস করি, পাস করলে তো মনে করলে সরকারি অনুদান তো যে আইতো, আইলে যেখান করার আমি এখান তো করবো, যেখান অপূরণ রইব আমি নিজে ফুটাইমু। আর আমি যদি ফেলও করি, আমি যদি রেজাল্ট আনতামও পারি না, ইনো আপনাদের সারা সামনে মাতিয়া যাই, আর আপনার তো মুরব্বী হলে আমার লগে যোগাযোগ করবো, আমি যদি দেশও থাকি না বিদেশও থাকি, তো ওই সময় আমি আপনাদের লগে শরিক থাকবো। আপনারা বুঝছেন?
আমি ওই সময় আপনাদের শরিক থাকবো।
বিগত নির্বাচন আমাদের উপজেলার চেয়ারম্যান জনাব আবুল কাসিম পল্লব সাহেব নির্বাচন করছেন। আমার হাতে আমি বুক পরি এটা কইতাম পারি, আমার হাতে তানরে আমি টাকা এক লক্ষ টাকা আমি তানোর হাতে ব্যাগ বান্ধিয়ে দিছি। এটা লাগে দিছি আমরা উন্নয়ন লাগিয়া। আমরা কোনো উন্নয়ন পাইছি নি? একটা উন্নয়ন আমরা মাদ্রাসার উন্নয়ন পাইছি মনে হয় একদিন সব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আমার সুমন সাহেবের আমি অনুরোধ করবো ভাই, এই কথাটা, কারণ বক্তব্য দেওয়ার কোনটা নাই। বক্তব্য যদি আল্লাহ কোনোদিন বাঁচাই আর যদি কাজ করতে কোনো মানুষ বক্তব্য দেওয়া লাগে তো মুখ খোলা কিন্তু, কারণ এই তো আমার মাইয়েও বলতে আমার বইয়েও বলতে এটা ওয়াজ তো করতে আমি আপনারা অনুরোধ করবো ভাই ও কথাটা যে আমার নুর হোসেন সাহেব তাই একটা মাত মারছেন। আমার এই বৈরাগী বাজার এরিয়াত চারটা সেন্টার আছে, এই চারটা সেন্টারও আমরা অনেক জিনিস অনেক রাস্তাঘাট নাই। যদি আপনি কাবিকা কাবিটা টিয়ার কোথা থেকে যদি আনেন তো একটা টিয়ারের ওরা তো তিনটা রাস্তা কাম করতে পারবো। আর উপজেলার বরাদ্দ বলতে কোনটা নাই, ওখানে সত্য আর নাই বললে হইলে হইতো না। কারণ আপনি যদি সাঁতার চিনেন না, আপনি সমুদ্রত পড়লে আইতে পারবেন না, পারবা আইতা? আপনারা আইতা পারতেন না। সাঁতারা মানুষ, সাঁতার কাটটা মানুষ তো আলাদা, মানুষ যদি দেনতে আপনি পাইবা। তাই জন্য বইলা আর স্তূপ বরাদ্দ যে গুইটা আপনারা হলে বুঝতেও না, চেয়ারম্যান সাহেব বুঝলে, আরো আমার বড় ভাই আছে বুঝলো। এরা স্তূপ বরাদ্দ ঘুরে করে নিলে এডিবি এডিবি করি ওই কতটা হেন কতটা নিয়া বিসমিল্লাহির রহমানির রহিম কিছু ডাইন কিছু বাবুয়ে রাখলা, রাখিয়া কিছু কাম করাইলে শেষ। কারণ আমি আমার চেয়ারম্যান সাহেব ও কথাটা অনুরোধ করবো, আমার এলাকার অনেকটা ছোটখাটো রাস্তা আছে, অনেকটা ছোটখাটো রাস্তা আছে। আমরা আপনার কাছ থাকিয়া মানে এই ঘোষণাটা আমরা পাইতাম যে আমরা আর ওই রাস্তাগুলা যদি আল্লাহ তাআলা আপনার নসিব রাখই না, আপনি পাস করবা। আমরা যেমন কিছু খাবে কি আলে দেখি আর যে আপনি পাস করে দিতে। কারণ এক মুরগি ষোলো কদু, এখন মুরগি যাইতা কোনবাই যাইতা কোনবাই এখন মুরগিয়ে চিন্তা করলো রে না, আমি তো ষোলো জনের পেটো গেলে তো অসুবিধা, তে ষোলো জন রে না দিয়া এই একজন আছে আমি তাহলে যাই। আমার সুমন ভাই এই জন হইলা গিয়ে এই জায়গাটা হইলা কি সুমন ভাই, কারণ আমার আওয়ামী লীগের ভাই আইন এক দল থেকে খাড়া হয়েছে না আটজন।
Jannatul Afsana, F M News, London.